উত্তরবঙ্গে ভয়ানক পরিস্থিতি, প্লাবন, মানুষের ঘর বাড়ি সব ভেঙে গেছে। একদিকে তো আপনারা পশ্চিমবাংলাকে চিরকালই বঞ্চিত করেছেন, 100 দিনের টাকাও দেননি, বাংলা আবাসের মাধ্যমে তাদের যে বাড়িটা বানানো হবে সেটাও দেননি। এই সময় একটা বাড়ের পরিস্থিতি, একটা প্লাবন হয়েছে এবং সেইখানে রাজ্য সরকার, পুলিশ, প্রশাসন, স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে ওখানে উপস্থিত। এই বাড়ের পরিস্থিতিতে মানুষের পাশে থাকার জন্য, যারা একবারই আক্রান্ত, এই পরিস্থিতিতে যাদের নাজেহাল অবস্থা, সেখানে আপনি রাজনীতি করতেন, সেই সময় আপনি রাজনীতি করছেন। আপনি ভারতীয় জনতা পার্টির যারা সাংসদ আর যিনি এমএলএ ওখানে গেছিলেন, তাদের উপর আক্রমণ হয়েছে, জনরোষে যে আক্রমণ, আপনার কাছে তো কোনো এভিডেন্স নেই, প্রমাণ নেই, কোনো এনকোয়ারিও করেননি। আপনি তেমনি বলে দিলেন এটা তৃণমূল congress করেছে, তৃণমূল কংগ্রেসের ওয়ার্কাররা করেছে, ওই সাংসদদের উপরে আর এমএলএ কে উপরে আক্রমণ করেছে। এটা হয় নাকি এই সময় রাজনীতি করা? এটা সম্পূর্ণ অসত্য কথা। মুখ্যমন্ত্রী নিজেই বলে দিয়েছেন যে এই সময় আপনি প্রচারমন্ত্রী হবেন না, এই সময় শান্তির প্রয়োজন, পাশে থাকতে হবে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রতি প্রত্যেক জনপ্রতিনিধি, প্রত্যেক তৃণমূল কংগ্রেসের সৈনিকরা এই পরিস্থিতিতে, এই প্লাবনের পরিস্থিতিতে জলের মধ্যে দাঁড়িয়ে অক্লান্ত পরিশ্রম করছেন, আর আপনি প্রচার মন্ত্রী হয়ে বদনাম করছেন তাদেরকে। খুবই দুঃখের বিষয়।